নমস্কার কিষাণ বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন ধান কাটা Reaper মেশিনের সাহায্যে আপনারা কিভাবে ধান কাটবেন মাত্র কুড়ি মিনিটে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মাত্র কুড়ি মিনিটে আপনারা এক বিঘা বা তার বেশি আপনারা জমি খুব সহজেই কাটতে পারবেন। হ্যাঁ, ধান কাটা একটি খুবই কষ্টকর এবং প্রচুর শ্রমিকের দরকার এবং প্রচুর খরচের দরকার, এবং এই খরচ বাড়লে আমাদের ধানে অতটা লাভ আসে না। কিন্তু বর্তমান সময়ে অত্যাধুনিক যন্ত্র আসার ফলে আমাদের ধান চাষে প্রত্যেক চাষি ভাইয়ের প্রচুর পরিমাণে লাভ হচ্ছে। কারণ ধান কাটে যেরকম খরচ পড়ে এবং বিক্রি করার পরে সেরকম আমরা সেরকম টাকা আমরা বা লাভ হতে পারি না। তো এবছর আপনারা এই মেশিনটির সাহায্যে বা অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে আপনারা যদি এবছর ধান কাটতে পারেন, তাহলে আপনাদের অবশ্যই আপনারা ধান চাষে লাভবান হবেন এবং প্রচুর পরিমাণে শ্রমিক আপনারা এখান থেকে বাঁচাতে পারবেন এবং প্রচুর পরিমাণে খরচ এখান থেকে আপনারা বাঁচাতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা দেখবেন এবং যে মেশিনটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি একটি খুব দারুণ মেশিন, যার সাহায্যে আপনারা যেভাবেই চাইবেন সেভাবেও আপনারা ধান কাটতে পারবেন। এবং এই মেশিনটির সাহায্যে আপনারা ধান কাটলে এবছর আপনাদের সুবিধা হতে চলেছে। কারণ এবছর এই মেশিনটির সাহায্যে যদি আপনারা ধান কাটেন তাহলে আপনাদের ধান খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি আপনারা বাড়িতে আনতে পারবেন এবং খুব তাড়াতাড়ি আপনারা বাঁধতে পারবেন এবং কম সময়ের মধ্যে। এবং এবছর চাইলে আপনারা এই মেশিনটির সাহায্যে আপনারা ধান কাটতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের এদিকে এই মেশিনটি বর্তমানে চলে এসেছে প্রচুর পরিমাণে। বর্তমানে আমরা ধানের কাজ এবছর করছি এবং আপনারাও দেখুন আপনাদের পার্শ্ববর্তী অঞ্চলে যদি কোনো মেশিন এরকম kishan karft বা যে কোনো আপনাদের ধান কাটার Reaper machine থাকলে অবশ্যই আপনারা এবছর এভাবে ধান কাটতে পারেন। এতে প্রচুর পরিমাণে আপনারা লাভবান হতে পারবেন। দিন যত যাচ্ছে আমরা কৃষক ভাইয়েরা প্রচুর পরিমাণে আমরা নিত্য নতুন আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করছি এবং তার সাথে সাথে যাতে আমরা কৃষিতে লাভবান হতে পারি তার চেষ্টায় আমরা করে চলেছি এবং আরও নতুন নতুন যন্ত্রপাতি ব্যবহার করলে যাতে আমরা কিছু ফসল থেকে আমরা কিছু লাভবান হতে পারি এটাই আশা করছি আমরা। এবং প্রত্যেক চাষি ভাই আপনারা অত্যাধুনিক যন্ত্র এবং অত্যাধুনিক বিজ্ঞান প্রযুক্তি আপনারা কৃষিক্ষেত্রে ব্যবহার করুন এবং এক্ষেত্রে আপনাদের প্রচুর পরিমাণে লাভ হতে পারে। উচ্চ ফলনশীল আপনারা বীজ ব্যবহার করুন যাতে আপনারা প্রচুর পরিমাণে ফলন প্রতি বছর পান। এবছর যে সকল চাষি ভাইয়েরা আপনারা আগাম কিছু চাষ করতে চান তাহলে অবশ্যই এই মেশিনটির সাহায্যে আপনারা এবছর করতে পারেন। এতে আপনাদের কাজ তাড়াতাড়ি এগোবে এবং কম খরচে আপনারা ধান এবছর মাঠে তুলতে পারবেন বা বাড়িতে তুলতে পারবেন।
তো বন্ধুরা, আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে দেখুন ধান কাটা হচ্ছে। দেখুন কত সহজ সরলভাবে এবং কত কম সময়ের মাধ্যমে কত সুন্দরভাবে দেখুন এখানে ধান কাটা হচ্ছে। চাইলে আপনারা এই বছর ধান কাটতে পারেন কিংবা পরের বছর আপনারা অবশ্যই এই মেশিনটির সাহায্যে ধান কাটতে পারেন। আপনাদের সবগুলো জমি মাত্র কয়েক ঘন্টা বা কয়েকদিনে আপনারা একবারই আপনারা কাটতে পারবেন। যেখানে আপনারা প্রতি বছর এই চিন্তা থাকেন যে আমরা কত তাড়াতাড়ি আমরা ধান কাটতে পারবো এবং পরবর্তী ফসল আমরা কত তাড়াতাড়ি তুলতে পারবো, এই চিন্তায় আপনারা প্রতি বছর থাকেন। তো এই মেশিনটি আসার পর সকল চাষিভাইদের চিন্তা ভাবনা একদম দূর হয়ে গেছে এবং তারা লাভের মুখে পড়ছে এবং তারা সময় কীভাবে সাশ্রয় করতে হয় সেটা সকল চাষিভাইরা শিখে গেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। এরকমই নতুন নতুন ফার্মিং রিলেটেড ভিডিওর আপডেট পেতে আপনারা অবশ্যই আমাদের এই Shivam farming ideas YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আরও নিত্য নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমরা চলে আসছি। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।